আজকে আমরা আমাদের তাল গাছ থেকে তাল পেড়ে নিয়ে যাচ্ছি তাল খাওয়ার জন্য।
আমাদের বেশ অনেকগুলো খেজুর গাছে খেজুর ধরেছে, তার ভিতর এটি একটি।
আর তালের ভিতরে যে পানিটা থাকে সেটা একদমই অসাধারণ খেতে। ফাইনালি হাতে আমার দেখতে পাচ্ছেন খেজুরের পিঠ, অনেক কষ্টের পরে কিন্তু পাড়া হয়েছে।
যারা খান নাই ধারে কাছে থাকলে আমাদের বাসায় চলে আসুন, মন ভরে খেয়ে যাবেন, আনলিমিটেড।
ভর দুপুর বেলা গ্রামের তাল গাছ থেকে তাল পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম। আজকে আমরা আমাদের তাল গাছ থেকে তাল পেড়ে নিয়ে যাচ্ছি তাল খাওয়ার জন্য। আসলে অনেকদিন যাবত তাল খাবো খাবো বলে আর খাওয়া হয়নি। তো ফাইনালি বড় ভাইয়া বাসায় আসে, আসার পর আমিও বাসায় আসলাম। আসার পর হচ্ছে তাল পেড়ে এখন হচ্ছে আমি নিয়ে আসলাম। আর ভর দুপুরবেলা তাল খাওয়ার ফিলিংসটা অন্যরকম হবে। তো পেরে ফেললাম আর হচ্ছে এখন কাটতেছি আমি। আর পেরের সাথে ছিল তো, তো এক এক করে আমি ছুটিয়ে নিচ্ছি। তো এক এক করে ছুটানোর পর হচ্ছে আমি এখন তাল কাটবো। কাটার মজাটা কিন্তু অন্যরকম। তাল যারা কাটছেন অবশ্যই বলতে পারবেন, একটু রিস্কও আছে, হাত পাশে কোপ পড়ার একটা সম্ভাবনা আছিল। তো আমার ভাতিজা হচ্ছে, আমি ওর বললাম যে দাও নিয়ে আসতে, ও নিয়ে আসছে বটি, ছোট মানুষ তো, কাটতে খুব ভালোই লাগছিল। আর তালের ভিতরে যে পানিটা থাকে সেটা একদমই অসাধারণ খেতে, যারা অবশ্যই খেয়েছেন তারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তালের শাঁস। এই যে এখানে ভাইয়া তাল কাটছে, আমি খাচ্ছি, খুবই অমায়িক লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আসলে এটা একবার ফ্রেশ, এটার ভিতরে কোনো কি বলে আপনার ফরমালিন নাই, কোনো ধরনের কেমিক্যাল নাই, একবারে পিওর অথেন্টিক, আমাদের নিজস্ব গাছ থেকে পাড়া হয়েছে। খুবই অসাধারণ। আপনারা খেয়ে দেখ, অনেকেই হয়তো বা খাইছেন, আর যারা খান নাই ধারে কাছে থাকলে আমাদের বাসায় চলে আসুন, মন ভরে খেয়ে যাবেন, আনলিমিটেড।
তো বন্ধুরা, তালের পর্ব শেষ করে আমরা যাচ্ছি আমাদের পুকুরের আরেক পাড়, যেখানে আমাদের খেজুর গাছ রয়েছে। সেখানে খেজুর গাছ থেকে খেজুর পেড়ে ভিজিয়ে সেটা পাকিয়ে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ প্রসেস দেখাবো।
আমাদের বেশ অনেকগুলো খেজুর গাছে খেজুর ধরেছে, তার ভিতর এটি একটি। এই গাছটি ছোট হলেও অনেকগুলো পীর ধরেছে, যা অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর। আর পুরোপুরিভাবে পাকার উপযুক্ত হয়নি বিধায় আমরা কাটিনি। তার পাশে আরেকটা গাছ রয়েছে, সেই গাছ থেকে আমরা কাটবো, কারণ সেই গাছের খেজুরগুলো প্রতিদিন সকালে পাখিরা খেয়ে খেয়ে ফালায়। তার মানে বোঝা যাচ্ছে যে এই গাছের খেজুরগুলো পাকার উপযুক্ত হয়েছে। তাই আমি উঠছি এই গাছে, পারবো এই গাছ থেকে খেজুরগুলো। দেখতে খুব ভালোই লাগছে, কারণ নিচ থেকে পাকা পাকা খেজুরের পীর দেখা যাচ্ছে। তো এগুলি আজকে আমরা পারবো।
খুব সাবধানতার সাথে উঠছি আমি, কারণ খেজুর গাছে অনেকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে অনেক ময়লা হয়ে গেছে এবং খেজুর যে ডিগ্গগুলো ছিল সেগুলো অনেক নরম হয়ে গিয়েছে, পাড়া দিলেই ভেঙে পড়ে যায়। তো অনেক কষ্ট হচ্ছে আমার উঠতে। তো এদিক থেকে আমার ভাইয়া নিচ থেকে বলছে তুই উঠতে পারবি না, নেমে যা, পড়ে ব্যথা পাবে। তো আমি তো নাছর বান্দা। দেখতে পাচ্ছেন যে খেজুর গাছের যে শুকনো ডিগ্গগুলো রয়েছে সেগুলো আমি কেটে নিচে পালাচ্ছি, কারণ এগুলোর কারণে আমার উঠতে অনেক সমস্যা হচ্ছে। তো অনেক কাটাকাটির পরে হচ্ছে আমি ফাইনালি খেজুর গাছের পিঠ ধরতে পারলাম। তো এটা আস্তে আস্তে সাবধানতার সাথে কাটতেছি, কারণ খেজুরের যে কাঁটা এগুলো যদি একবার ঢুকে যায় তো অবস্থা খারাপ হয়ে যাবে। ফাইনালি একটা খেজুরের পীর কেটে পুকুরের ভিতর ফালাইলাম। তো আমি আরেকটা পীর ফালানোর জন্য ট্রাই করতেছি, কারণ খেজুরের পীরগুলো অনেক উপরে, তো আনতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে আমি অনেক ট্রাই করতেছি যে এই পিঠটা কিভাবে পারা যায়। তো দাওটা পিঠের সাথে ঢুকিয়ে কয়েকটা পোজ দিলাম, পোজের সাথে দেখলাম কেটে গেল আর সেটাও নিচে পড়লো। তো সেটা নিচে পড়ার পরে আমি দাওটা ফালাই দিই, ফালাই দেওয়ার পরে আমি নিচে নেমে যাই। ফাইনালি হাতে আমার দেখতে পাচ্ছেন খেজুরের পিঠ, অনেক কষ্টের পরে কিন্তু পারা হয়েছে, তো এখন ভালোই লাগছে। আরেকটা খেজুরের পিঠ পানির ভিতরে রয়েছে, সেটা উঠানোর জন্য আমি পানিতে লাফ দিলাম। লাফ দেওয়ার পর সেটা উঠানোর ট্রাই করলাম, ট্রাই করার পর সেটাও ফাইনালি ফাইলাম। পাওয়ার পরে হচ্ছে ঘাটে নিয়ে আসলাম। ঘাটে নিয়ে আসার পরে হচ্ছে এটা এখন বাসা থেকে একটা পাতিল নিলাম, সে পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি রাখার পরে এই খেজুরের পিঠ থেকে খেজুরের ছড়াগুলো আলাদা করব, সেটার জন্য আমি ছুরি দিয়ে আলাদা করতেছি। খেজুরের পিঠ থেকে ছড়াগুলো আমি আলাদা করলাম, সেগুলো এখন পাতিলের ভিতরে উঠে রাখতেছি আর এগুলো এখন এখানে রাখবো। আর বাকি পিঠে যে খেজুরগুলো রয়েছে এগুলো আমি কেটে একটা বস্তার ভিতরে ভিজে পুকুরের ভিতরে রাখবো, দেখবো কোনগুলা বেশি পাকে বা আগে পাকে।
তো বন্ধুরা, আমি এখন সম্পূর্ণ প্রসেস শেষ করে এই খেজুরগুলো কেটে পাতিলে রাখছি, আর এই পাতিলটার ভিতরে বারো ঘন্টা ভিজিয়ে রাখবো। আর বারো ঘন্টার পরে আমরা দেখবো খেজুরগুলো পাকে কিনা, আর পাকলে অবশ্য আপনাদেরকে নিয়ে আবার খাবো, দেখাবো কিভাবে পাকছে, কেমন হয়েছে পাকা খেজুরগুলা, কেমন স্বাদ, সেগুলো শেয়ার করব বারো ঘন্টা পরে। তো বারো ঘন্টা ওয়েট করুন। বন্ধুরা, কালকে আমরা যে খাজুরগুলো পারলাম, খাজুরগুলো পারার পরে আমরা বারো ঘন্টা পাতিলে ভিজিয়ে রাখছি।
পাতিলে ভিজিয়ে রাখার পর সেগুলো সকালে আমি ঘুম থেকে ওঠার আগেই আমার বড় ভাই পাতিল থেকে সেই খাজুরগুলো উঠিয়ে তারা তারা খেয়ে ফেলছে। তো হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, যেই খেজুরগুলো আমি বস্তাতে রাখছি সেগুলো এখন আপনাদেরকে দেখাবো।
এই বস্তার ভিতরেই কিন্তু আমি এই খেজুরগুলো রাখছি যাতে করে পড়ে না যায়, কারণ পীরের সাথে যদি আমি খেজুরটা ভিজিয়ে রাখতাম সেক্ষেত্রে পড়ে যাওয়ার চান্স ছিল, কিন্তু এখন কোনো চান্স নাই। একদম পাটের বস্তার ভিতরে আমি রাখছি সম্পূর্ণ খাজুরগুলো, আর এই খাজুরগুলো পাকছে কিনা এখন আমি দেখবো। এগুলা আহ দেখতে পাচ্ছেন খাজুরগুলো আমাদের অর্ধেক অর্ধেক করে পাকছে।
দেখছেন আমার হাতে কত সুন্দর লাগছে খাজুরগুলাকে। আর খাজুরগুলো বেশিরভাগই পেকেছে, আর হচ্ছে অনেক খাজুর পাকেনি। যাই হোক, যা পাকছে ভালোই পাকছে। সবশেষে এই ভিডিওটি এই পর্যন্ত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।